জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাকের কাছে নিয়ে আসেন, কোন সাহাবা কিভাবে কাইফিয়ত দেখে নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব ফরমাইছেন যে আমার কাছে এই আয়াত নাজিল হয়েছে, সেটাই কোরআন। আম্মাল কিতাবু ওয়াল কোরআনু মুনাজ্জালুন আলা রাসূল মানকুলুন আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবাতিন। এই হলো কোরআনের সংজ্ঞা। কোরআন হলো যা রাসূল পাকের উপরে নাজিল হয়েছে, আর রাসূল পাক থেকে যা মুতাওয়াতির রিওয়ায়াত সাহাবায়ে কেরাম বহুত সাহাবা রিওয়ায়াত করেছেন যে এখান কোরআন। তো হুজুর যেখানকে কোরআন বলেছে যে আমার কাছে এই আয়াত আসছে, সেটাই কোরআন। তাইলে আপনি কোরআন শরীফের উপরে বিশ্বাসের আগে রাসূল পাকের উপরে ঈমান দরকার আছে কিনা বলেন তো? তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে যা বর্ণিত সাহাবায়ে কেরামের মধ্যে সেই সেখানে হলো কোরআন। এখন একদল বলে হুজুরের কথা নামাজে খেয়াল করলে গরু কাতার খেয়াল সে আরো খারাপ হবে, বলেন নাউজুবিল্লাহ। অথচ কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত যখন পড়া হয় তখনই তো যারা বুঝে আলেম আরেফ আল্লাহর ওলি, তাদের খেয়াল হবে যে এই আয়াতে কারিমা তো আল্লাহর হাবিবের কাছে নাজিল হয়েছে। তো হুজুরের খেয়াল ছাড়া নামাজ কিভাবে হবে? খেয়াল তো হুজুরের আসতেই হবে। কোরআন শরীফ পড়লেই তো এই আয়াত রাসূল পাকের কাছে নাজিল হয়েছে, এই খেয়াল আসবে। তো কাজেই হুজুরের খেয়াল ছাড়া কোন নামাজই সম্ভব নয়। এখন বড় কার্য হল কি জানেন, যে আমাদের আজকের সভাপতি যিনি ঘোষণা দিয়েছেন, এখন বড় ঝগড়া হইল এই যে রাসূল পাককে সকলের সমান মনে করা, এই উচ্চা ফেরা লাগছে। রাসূল পাক আমাদের মতন একজন মানুষ, কথা বুঝছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্মান এবং মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি কিতাবুত তাওহীদ লিখেছে, এই কিতাবুত তাওহীদের মধ্যে সে লিখেছে এই কথা যে শিরকের ইবতিদা হইল গায়রুল্লাহ তাযীম। শিরকের শুরু হয়েছে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে তাযীম সম্মান করা, এটাই শিরক। তাইলে আল কাবা শরীফ গায়রুল্লাহ, কোরআন শরীফ গায়রুল্লাহ, আল্লাহর হাবিব গায়রুল্লাহ, আল্লাহর ওলিরা গায়রুল্লাহ। তাহলে এক একজনেরও কি করা যাবে না, সম্মান করা যাবে না। অথচ কোরআন বলে অমাইয়াজিম শাআরিল্লাহ ওয়াইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর কুদরতের নিশানির তাজিম করে সেটা হইল কলবের তাকওয়া। এবং হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি কওলুল জামিলে লিখেছেন যে মুআজ্জামু শাইরিল্লাহ তাআলা আরবাতুন আল কিতাবু ওয়াল কাবাতু ওয়ান নবী ওয়াস সালাম। এই এই চারটে হলো আল্লাহর শাইরিল্লাহর মধ্যে অন্যতম।
আচ্ছা শুনেন, তা আমার আরো বলার ছিল কিন্তু আমার সময় নাকি শেষ, আমি আর বলতে চাই না। তবে একটা দুটা কথা বলি। আর একটা কি, তাকলিদের বিরুদ্ধে লাগছে, তাকলিদ মানতে রাজি না, তাকলিদ মানতে রাজি না, অথচ তাকলিদ শখসি ওয়াজিব, যে মুজতাহিদ না সে তাকলিদ মানতে হবে। এই আহলে হাদিস গায়রে মুকাল্লিদ তারা তাকলিদ মানে না। তারপরে এই যে জামাত ইসলাম এরা তাকলিদ মানে না, অথচ তাকলিদ মানা ওয়াজিব, তাকলিদ শখসি ওয়াজিব, যে মুজতাহিদ না। আমাদের
বাহিরের মাইক বন্ধ করো, বাহিরের মাইক, গেটের মাইক।